বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় সুধী, আজকের আলোচনা আমরা জানতে চলেছি আল্লাহ রাব্বুল আলমিনের নিকট ক্ষমা বা অনুশোচনার মূল্য সম্পর্কে একটি বিস্ময়কর ঐতিহাসিক ঘটনা, যে ঘটনা পূর্বে আপনার জানা নাও থাকতে পারে। বিষয়টি জানা থাকলে তা আপনার ইহজগৎ অথবা পরজগতে কাজেও লাগতে পারে। তাই অনুরোধ করব পুরো আলোচনাটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত একান্ত মনোযোগ সহকারে শোনার জন্য। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আসুন শুরু করি আজকের আলোচনা। হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমার অনুসারীদের মধ্যে কে সবচেয়ে বড় পাপী? আল্লাহ উত্তর দিলেন, যে ব্যক্তি সর্বপ্রথম এই পথ দিয়ে অতিক্রম করবে সে ব্যক্তি হলো তোমার অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় পাপী। আল্লাহর কথা অনুযায়ী হযরত মুসা আলাইহিস সালাম সেই পথের দ্বারে বসে থাকলেন। কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি ছোট একটি ছেলেকে কোলে করে পথ অতিক্রম করছে। হযরত মুসা আলাইহিস সালাম বুঝতে ফেললেন এই সেই বড় পাপী। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, প্রভু, এখন আমাকে সবচেয়ে বুজুর্গ বা নেকি মানুষটিকে দেখান। মহান রাব্বুল আলামিন উত্তর দিলেন, সূর্য ডুবার সাথে সাথে যে লোকটি তোমার পূর্বস্থান দিয়ে চলে যাবে সেই হলো সবচেয়ে নেকি বা বুজুর্গ ব্যক্তি। হযরত মুসা আলাইহিস সালাম সূর্য ডুবার বেশ আগে থেকেই পথের দ্বারে বসে রইলেন। যে সূর্য ডুবছিল দেখলেন সেই সকালের ওই ব্যক্তি এই ছোট ছেলেকে কোলে করে ফিরে যাচ্ছে। হযরত মুসা আলাইহিস সালাম হতভম্ব হয়ে মহান রাব্বুল আলমিনকে জিজ্ঞেস করলেন, হে মহান প্রভু, একই ব্যক্তি মহাপাপী আবার মহাপুণ্যবান কি করে হয়? আল্লাহ রাব্বুল আলমিন ঘোষণা করলেন, হে মুসা, সকালে যখন এই ব্যক্তি ছেলেকে সাথে নিয়ে তোমাকে অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করল, তখন কোলের ছেলেটি বাবাকে প্রশ্ন করে বলল, হে বাবা, এই জঙ্গল কত বড়? বাবা উত্তরে বললেন, অনেক বড়। ছেলে আবার প্রশ্ন করল, বাবা, জঙ্গল থেকে কি বড় কোনো কিছু আছে? তখন বাবা বলেছিল, হ্যাঁ বাবা, ওই পাহাড়গুলো জঙ্গল থেকে বড়। ছেলে পুনরায় প্রশ্ন করল, বাবা, পাহাড় থেকে কি বড় কিছু আছে? বাবা বলল, হ্যাঁ আছে, এই আকাশ পাহাড় থেকেও বড়। ছেলে আবার প্রশ্ন করল, বাবা, আকাশ থেকেও কি বড় কিছু আছে? ওই ব্যক্তি তখন বলল, হ্যাঁ, আমার পাপ এই আকাশ থেকেও বড়। ছেলে বাবার এই উত্তর শুনে বলল, বাবা, তোমার পাপ থেকে বড় কি কোনো কিছু নেই? তখন পিতা চিৎকার দিয়ে ছেলেকে জড়িয়ে ধরে করুণ সুরে কান্নাকাটি করতে করতে বলল, আমার পাপ থেকেও বড় আমার মালিকের, আমার রবের দয়া বা করুণা এবং রহমত। হে মুসা, এই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার নিকট এতই পছন্দ হয়েছে যে সবচেয়ে পাপী ব্যক্তিকে আমি সবচেয়ে পুণ্যবান ব্যক্তি বানিয়ে দিয়েছি। মনে রেখো, আমার শাস্তির হাত থেকে আমার ক্ষমার হাত বহুগুণে বড়। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে পেছনের গুণাসমূহ ক্ষমা করে সামনের দিনগুলোকে সত্যের পথে চলার তৌফিক দান করুন। আমিন।
সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলমিনের নিকট ক্ষমা বা অনুশোচনার মূল্য সম্পর্কে এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। আলোচনাটি যদি আপনার সামান্যতম ভালো লেগে থাকে তাহলে আপনার মন থেকে একটি লাইক দিতে পারেন, আপনার বন্ধুবান্ধব ও নিকটজনকে জানাতে ভিডিওটি শেয়ার করতে পারেন। নিয়মিত এই ধরনের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।